শিবরাত্রি উপলক্ষে বীরভূমের বক্রেশ্বর ধামে মানুষের ঢল হিন্দু শাস্ত্র মতে শিবরাত্রির আলাদা মাহাত্ম রয়েছে দেবাদিদেব শিব ও পার্বতী দেবীকে ঘিরে এই বিশেষ তিথি পালিত হয় আর এই শিবরাত্রি ফাল্গুনের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় ছাব্বিশে ফেব্রুয়ারি যখন থেকে চতুর্দশী তিথি পড়ছে তখন থেকেই শিবরাত্রির পুজো করতে পারেন যদিও সেটি প্রদোষ ব্রতের ত্রয়োদশী তিথি এই তিথিও দেবাদিদেব মহাদেবের তিথি মনে করা হয় ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ আকন্দ শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের আকন্দ ফুল লাগবেই এছাড়াও মহাদেবকে অপরাজিত ফুল দিয়ে পুজো করা হয় হলুদ চাপা ফুলেও শিবের আরাধনা হয় এছাড়াও ধুত্র ফুল কলকে ফুল দিয়েও পুজো করা হয় শিবকে শিব পুরাণ অনুসারে আদি শক্তির অন্তত আধার মহাদেব তিনি সর্বপ্রথম শাক্ত সম্প্রদায়ের মধ্যে প্রধান আরাধ্য তিনি শাস্ত্রমতে মহাদেবের আরাধনা শ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি বিশ্বাস এই দিন উপোস করে ভক্তি ভরে পুজো করলে সন্তুষ্ট হন শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন তিনি কথিত এই দিন সঠিক নিয়ম মেনে কুমারীরা যদি ব্রত পালন করেন তাহলে শিবের মতো জীবনসঙ্গী পান তাঁরা প্রতিটি জায়গার মতো বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল ভক্তদের ঠয় পুজো দিতে আসা ভক্তরা শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছে বীরভূমের বক্রেশ্বরের পুরোহিত থেকে শুরু করে সেবায়িতরা ব্যস্ত পুজোয় মহিলা পুরুষ নির্বিশেষে শিবের মাথায় জল ঢালতে ভিড় করেছে বীরভূমের বক্রেশ্বরে আর সেই চিত্রই তুলে ধরছি আমরা পশ্চিমবঙ্গে নমশিম হশ্চিমবঙ্গের বিখ্যাত শৈলক্ষেত্র এই মুখ উৎসব ধাম শিবচতুর্দশী আর কিছুক্ষণের মধ্যেই লেগে যাবে এবং কালকে রাত্রে থেকেই মানুষ লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে বসে আছে চতুর্দশী রাতকালে সমস্ত ভক্তবৃন্দ শিবের মাথায় জল ঢালবে বক্রেশ্বর পুরাণখ্যাত মহামণি অষ্টাবক্র এবং বক্রেশ্বর শিব একসঙ্গে মিলিত হয়ে আলিঙ্গন হয়ে এক আত্মা হয়ে আছে এবং ঋষি অষ্টভকরির নামে এই জায়গার নাম হচ্ছে বক্রেশ্বর যেটা কোনো দেখা যায় না শিবের নামে হয় জায়গার নাম এবং ভক্ত এবং ভগবান আলিঙ্গন করে এক মিলিত হয়ে গেছে কিন্তু তাদের প্রকাশ আলাদা অষ্টবক্রমণি বড় শিবলিঙ্গ হিসেবে পূজিত হয় এবং ভগবান ভোলেনাথ মহাদেব নিজে ছোট শিবলিঙ্গ হিসাবে পূজিত হয় এটাই একটা বিশাল দৃষ্টান্ত এবং বক্রেশ্বর মন্দিরে জল ঢোলার জন্য সর্ব মনস্কামনা পূর্ণ হয় অর্থ কাম চতুর্বর্গ ফল লাভ হয় তাই হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আজ আগামীকাল পরশু এখন তিন চার দিন ধরে শিব চতুর্দশী এবং মহা উপলক্ষে মানুষ জল ভালো এবং পূর্ণ লাভ তার সাথে আছে সতীপীঠ বৈভূমি মধ্যস্থল মহাপীঠ এবং রূপেশ্বর ভৈরব তাই সকলকে বক্ত্বর শিব চতুর্দশী এই মেলা এবং সিদ্ধান্ত দর্শন করার জন্য সকলকে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পুলিশ প্রশাসন সজাগ ওরা কাজ করছে ওরা দিনটি বিভিন্নভাবে সব মিটিয়ে নিয়েছে আমি একজন সেবাই হিসাবে সকলে তাদের শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে যেন পুজো দেয় কোনো বিশৃঙ্খলা যেন না করে তাহলে সেটা আমাদের পার্থক্য আপনার নাম আমার নাম সন্দীপ চৌধুরী আমি একজন অন্যতম সেবাই নমস্কার সকল ভক্তবৃন্দ শিবরাত্রি উপলক্ষে বীরভূমের বক্রেশ্বর ধামে মানুষের ঢল হিন্দু শাস্ত্র মতে শিবরাত্রির আলাদা রয়েছে দেবাদিদেব শিব ও পার্বতী দেবীকে ঘিরে এই বিশেষ তিথি পালিত হয় আর এই শিবরাত্রি ফাল্গুনের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় ফেব্রুয়ারি যখন থেকে চতুর্দশী তিথি পড়ছে তখন থেকে শিবরাত্রির পুজো করতে পারেন যদিও সেটি প্রদোষ ব্রতের ত্রয়োদশী তিথি এই তিথিও দেবাদিদেব মহাদেবের তিথি মনে করা হয় ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ হল আকন্দ শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের পুজোয় আকন্দ ফুল লাগবেই এছাড়াও মহাদেবকে অপরাজিত ফুল দিয়ে পুজো করা হয় হলুদ চাপা ফুলেও শিবের আরাধনা হয় এছাড়াও ধূত্র ফুল কলকে ফুল দিয়েও পুজো করা হয় শিবকে শিবপুরাণ অনুসারে আদি শক্তির অন্তত আধার মহাদেব তিনি সর্বপ্রথম শাক্ত সম্প্রদায়ের মধ্যে প্রধান আরাধ্য তিনি শাস্ত্রমতে মহাদেবের আরাধনা শ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি বিশ্বাস এই দিন উপোস করে ভক্তি ভরে পুজো করলে সন্তুষ্ট হন শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন তিনি কথিত এই দিন সঠিক নিয়ম মেনে কুমারীরা যদি ব্রত পালন করেন তাহলে শিবের মতো জীবন সঙ্গী পান তাঁরা প্রতিটি জায়গার মতো বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল ভক্তদের ঠয়। পুজো দিতে আসা ভক্তরা শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছে বীরভূমের বক্রেশ্বরের পুরোহিত থেকে শুরু করে সেবায়িতেরা ব্যস্ত পুজোয় মহিলা পুরুষ নির্বিশেষে শিবের মাথায় জল ঢালতে ভিড় করেছে বীরভূমের বক্রেশ্বরে আর সেই চিত্রই তুলে ধরছি আমরা এবং তার সাথে সাথে কোনো ভক্তবিন্দু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে সেটা আমরা খাওয়ার ব্যবস্থা করেছি কোথায় থেকে ভক্তরা আছে এখানে অন্য রাজ্য থেকেও শিব ভক্তরা আসেন যেরকম পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড তাছাড়া আমাদের উত্তর দিনাজপুর চাচল শামসি এখানে এসে নদীতে স্নান করে পুজো অর্চনা করে জল নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় ভক্তের সমাগম প্রায় চার থেকে সাড়ে চার লাখ ভক্তবৃন্দ প্রতি বছর আছে পুলিশ বছরের নজর তারিখ একদম যথেষ্ট ভালো ওনারা সব সময় আমাদের সঙ্গে আছেন কোনো ধরনের অসুবিধা নাই আমার নাম খেদন চৌধুরী মানিকচক ঘাট বলবম সৎসং সমিতি সহ প্রেসিডেন্ট বলুন হ্যাঁ নমস্কার আমি বক্কেশ্বর মন্দির সেবাইত বলছি রানা চৌধুরী আমাদের মহা শিবরাত্রি আজকে বাবার বার কালকে নটা পঁয়তাল্লিশ মিনিটে শিব চতুর্দশী লাগছে বুধবার পরশু আগামী বৃহস্পতিবার নটা পঁয়তাল্লিশ দশটা পর্যন্ত চতুর্দশী থাকছে তো এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত দিকটাই যথেষ্টভাবে তৎপরতার সুখ নেওয়া হয়েছে আমাদের সমস্ত পাণ্ডা সেবাই গ্রামের সমস্ত জনসাধারণ আপামর পুলিশ প্রশাসনের সমস্ত রকম তৎপরতা গোটা মেলাটাকে সিসি ক্যামেরাতে মুড়ে ফেলা হয়েছে আজ বিকেল থেকে সমস্ত প্রিপারেশন শুরু হয়ে যাবে আগত তীর্থযাত্রীদের আমরা স্বাগত জানাচ্ছি সবাই আসবেন ভালো থাকবেন তবে যেটা চিন্তা করেছিলাম মহাকুম্ভের যে ইফেক্ট সেটা আশা করছি এদিকে অতটা হবে না কারণ প্রত্যেক বছর যে শিবরাত্রির ঢেউ থাকে সেটা আমরা আজ থেকে লক্ষ্য করতে পারছি আর দ্বিতীয়ত যদি কেউ কুম্ভ স্নান তারা সেরে চলে এসেছে মহাশিবরাত্রির জন্য কালকে অগণিত ভক্তের ভিড় হবে আমার নাম হচ্ছে রানা চৌধুরী বককেশ্বরের সেবাই